অবশেষে বিচার শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় টেক জায়ান্ট গুগলের। ভেঙে যেতে পারে এই কোম্পানি। টেক জায়ান্ট গুগলের বিজ্ঞাপন ব্যবসায়কে লক্ষ্যবস্তু করেছে যুক্তরাষ্ট্র সরকার। অভিযোগ রয়েছে, লাভজনক বিজ্ঞাপন প্রযুক্তির ব্যবসায় একচেটিয়াত্ব প্রতিষ্ঠা করেছে গুগল। সোমবার যুক্তরাষ্ট্রের একটি আদালতে এ সংক্রান্ত বিচার শুরু হয়েছে, আর এর ফলে গুগল ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কিন্তু গুগলকে ভেঙে দেওয়া আদৌ সম্ভব? সেক্ষেত্রে গুগলের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা কতটুকু? আর অনলাইন জগতে কিভাবে একচেটিয়া রাজত্ব করছে গুগল, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মার্কিন সরকারের অভিযোগ, গুগল লাভজনক বিজ্ঞাপন প্রযুক্তির ব্যবসায় একচেটিয়া প্রতিষ্ঠা করেছে। দুই হাজার তেইশ সালে গুগল অনলাইন বিজ্ঞাপন ব্যবসা থেকে দুইশো বিলিয়ন বা বিশ হাজার কোটি ডলার রাজস্ব আয় করেছে। এই খাতে অন্যান্য কোম্পানিদের সঙ্গে গুগলের আয়ের ব্যবধান যোজন যোজন। সে কারণে অনেক দিন থেকে গুগলের মূল কোম্পানি অ্যালফাবেটের বিরুদ্ধে অভিযোগ, এই অনলাইন বিজ্ঞাপনের জগতে গুগল একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে। অ্যালফাবেট অবশ্য একচেটিয়া ব্যবসার অভিযোগ অস্বীকার করে এসেছে। তারা বলেছে, এই ব্যবসায় তাদের কৌশল অন্তত কার্যকর, সে কারণে তাদের এই বারবারন্ত। এখানে একচেটিয়াত্বের কিছু নেই। কিন্তু সরকার বলেছে গুগল বাজারে তার প্রভাব খাটিয়ে প্রতিযোগীদের দমিয়ে রাখছে। জর্জিয়া স্কুল অব লর অধ্যাপক লরা ফিলিপস সোয়ের বলেছেন, এই শিল্প খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন শত শত মানুষ এই জগতে বিচরণ করে, সে কারণে এই মামলা জনস্বার্থ সংশ্লিষ্ট বলে মনে করেন তিনি। যুক্তরাষ্ট্রের বড় কোম্পানিগুলোর মধ্যে দ্বিতীয় কোম্পানি হিসেবে গুগলের বিরুদ্ধে অ্যান্টিট্রাস্ট বা প্রতিযোগিতা ভঙ্গের মামলা হলো। আগস্ট মাসে যুক্তরাষ্ট্রের এক বিচারক বলেছেন, অনলাইন সার্চ বা অনুসন্ধানের বাজারগুলোতে গুগলের প্রভাব অবৈধ। বিচার বিভাগ ও কোয়ালিশন অব স্টেটস মামলার বিবরণে বলা হয়েছে, ডিজিটাল বিজ্ঞাপনের রাজ্যে গুগলের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। বাজারে তার যে প্রভাব প্রতিপত্ত আছে তা দিয়ে গুগল এই বাজারে অন্যদের উঠতে দেবে না, তাদের টুটি চেপে ধরে প্রতিযোগিতায় রুদ্ধ করে রেখেছে। কিন্তু গুগল বলছে, এই ডিজিটাল বিজ্ঞাপনের জগতে শত শত কোম্পানি রয়েছে, প্রতিদিন তারা কোটি কোটি গ্রাহকের সামনে এসব বিজ্ঞাপন প্রদর্শন করেন। গুগল সেই কোম্পানিগুলোর মধ্যে একটি। গুগল আরও বলছে, ডিজিটাল বিজ্ঞাপনের জগতে প্রতিযোগিতা বাড়ছে, অর্থাৎ বিজ্ঞাপনদাতা আরও বেশি ডিজিটাল মুখী হচ্ছেন। শুধু গুগল নয়, অন্যান্য কোম্পানি যেমন অ্যাপলস, অ্যামাজন ও টিকটকের মতো কোম্পানি বিজ্ঞাপনের রাজত্ব বাড়ছে। উভয় পক্ষই যুক্তরাষ্ট্রের এক ডিস্ট্রিক্ট আদালতে নিজেদের যুক্তি ও সাক্ষ্য প্রমাণে হাজির করেছেন। এর আগে গত মাসে যুক্তরাষ্ট্রের এই আদালত রুলিংয়ে বলেছেন যে অনলাইনে বিজ্ঞাপনের জগতে গুগল একচেটিয়া হয়ে উঠেছে, আর এখন অন্যান্য কোম্পানির টুটি চেপে ধরার চেষ্টা করছে।
বিচারক আরও বলেন, গুগল এখন একচেটিয়া কোম্পানি হিসেবে কাজ করছে। এখন প্রশ্ন হচ্ছে, তবে কি গুগল ভেঙে যাচ্ছে? গত মাসে সেই রুলিংয়ে আরও বলা হয়েছে, ইন্টারনেটের জগতেই নিজেদের প্রাধান্য বজায় রাখতে যা যা করার দরকার গুগল তার সবই করেছে এবং সম্ভাব্য প্রতিযোগীদের সাথে ঘেঁষতে দিচ্ছে না। এরপর কি ঘটে এখন সেটার বিষয়। সেই রুলিং টিকে গেলে মার্কিন সরকার গুগলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, এমনকি তারা গুগলের মতো কোম্পানিকেও ভেঙেও দিতে পারে। সেটা হলে বিষয়টি যুক্তরাষ্ট্রের অ্যান্টিট্রাস্ট আইনের অধীনে সবচেয়ে বড় ঘটনা হবে। উনিশশো আশির দশকে সে দেশের কিছু টেলিকম কোম্পানি এবং বিশ শতকের শুরুর দিকে একাধিক তেল কোম্পানি এ আইনের অধীনে ভেঙে দেওয়া হয়েছিল। তবে কোম্পানি কিভাবে ভেঙে দেওয়া হবে এবং এরপর তারা মুনাফা ধরে রাখতে পারবে কিনা এবং বাজারে তার বড় প্রভাব পড়বে কিনা, এসব প্রশ্ন উঠেছে। এর চেয়ে বড় কথা, সারা পৃথিবীতে এখন যেভাবে ব্যবসা বাণিজ্য পরিচালিত হচ্ছে তাতে পরিবর্তন আসবে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।